আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হে পৃথিবীর মানুষ তোমরা সকলেই জেনে রাখো, হুমা জান্নাতুকা, হুমা মানে তোমার পিতা এবং তোমার মাতা, জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতা তোমার জান্নাত, তোমার পিতা মাতাই হচ্ছে তোমার জাহান্নাম। সুবহানাল্লাহ। মানে পিতা মাতার সাথে যদি সৎ ব্যবহার করো তাহলে আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছেন, আর যদি তুমি পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করো, যতই তুমি ইবাদত করো এই ইবাদত তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। পিতামাতার সাথে খারাপ ব্যবহারের কারণে ওই খারাপ ব্যবহার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য পিতামাতার সাথে আমাদেরকে কি করতে হবে? আর এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদ, পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ। ওয়াসাখাত ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, পিতামাতা অসন্তুষ্ট, আল্লাহ কি অসন্তুষ্ট। এই জন্য আমরা অনেকে আছি মাশাআল্লাহ অনেক ইবাদত বন্দিগি করি, হুজুরের কাছে গেলে সুন্দর ব্যবহার, কিন্তু পিতা মাতার সাথে কিন্তু আমার ব্যবহারটা সুন্দর নয়, এরকম অনেক মানুষ কিন্তু আছে। এই জন্য আল্লাহর রাস্তে বলতেছি, এই বিষয়টার প্রতি অবশ্যই আমরা লক্ষ্য রাখবো, আমার পিতা মাতার সাথে যেন আমার ব্যবহার কি না হয়, খারাপ না হয়। পিতা মাতার চোদ্দটা হক আছে, শুধুমাত্র সংক্ষেপে আমি হকগুলো বলতেছি। জীবিত অবস্থায় সাতটা হক, এন্তেকাল করেছেন, এন্তেকালের পরেও পিতা মাতার উপর আমাদের কয়টা হক? সাতটা হক। সংক্ষেপে শুধু আমি নামগুলো বলতেছি। জীবিত অবস্থায় সাত হক, জীবিত অবস্থায় কয় হক? এক নম্বর আজমত, অর্থাৎ পিতা মাতার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা রাখা। আমরা অনেকে আছি উস্তাদের প্রতি অনেক শ্রদ্ধা আছে, মহব্বত আছে, পীর সাহেবের প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, কিন্তু আমার পিতা মনে করেন মূর্খ মানুষ, গ্রামের মানুষ, আমার পিতার প্রতি কিন্তু আমি সম্মানের দৃষ্টিতে দেখি না। বিশেষ করে যারা বড় বড় শিক্ষিত হয়ে যায়, আমি যখন বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছি, বড় আমি ডাক্তার হয়ে গেছি, তখন ওই গ্রামের পিতাকে কিন্তু আমরা অনেকে আছি পরিচয় দিতেও লজ্জাবোধ করি। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য এক নম্বর কাজ হচ্ছে আজমত, ওই পিতার প্রতি যেন আমার কি থাকে, অন্তর থেকে ভক্তি এবং শ্রদ্ধা থাকে। দুই নম্বর মুহাব্বত, আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্রকে পিতামাতা। আসলে পিতামাতা না, মাতা পিতা। আমরা পিতা মাতা বলি, আসলে কিন্তু বলা উচিত কি মাতা পিতা। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল পিতা মাতার হক সম্পর্কে, তিনবার বলেছেন মায়ের কথা, চতুর্থবার বলেছেন কার কথা? আপনারা নিজেই দেখেন একটা সন্তানকে গড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান কার? মায়ের। মায়ের। এটা বলে শেষ করা যাবে না। এই জন্য মোহাব্বত আল্লাহর পরে রাসূলের পরে সবচেয়ে বেশি মহব্বতের অগ্রাধিকার হকদার কে? মাতা পিতা। তিন নম্বর ইতাআত, ইতাআত মানে আনুগত্যতা, পিতামাতার নাফরমানি করা যাবে না। ওনারা যেভাবে চলতে বলেন চলতে হবে, তবে এটা কোন পর্যন্ত সীমা আছে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কেউ যদি আপনাকে এমন কোন নির্দেশ দেয় যে নির্দেশ পালনটা শরীয়ত বিরোধী হয়, তাহলে উনি যদি পিতাও হন, উনি যদি উস্তাদও হন, উনি যদি শাইখও হন, উনার এতাআত বা অনুসরণ আপনার জন্য জায়েজ না হারাম? হারাম। এই জন্য ভালোভাবে মনে রাখবেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি করে পৃথিবীর কারো আনুগত্যতা করা কি হারাম। উনি যদি প্রধানমন্ত্রী হন, উনি একটা নির্দেশ দিয়েছেন, যে নির্দেশটা কোরআন সুন্নাহর বিরোধী, তাহলে এই নির্দেশ পালন আমার জন্য জায়েজ না হারাম? অবশ্যই হারাম। তাহলে মাতা পিতার আনুগত্যতা করব কোন পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত উনি কিসের ভিতরে থাকবেন? শরীয়তের ভিতরে। এই জন্য তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রপ্রধান হয়েছে, উনি বলেছেন, তোমরা শুনে রাখো, আমি যতক্ষণ পর্যন্ত আমি যতক্ষণ পর্যন্ত ইসলামের পরিধির ভিতরে থাকব, আমি তোমাদেরকে কোনো নির্দেশ দিব, ততক্ষণ পর্যন্ত আমার নির্দেশ পালন করা তোমাদের জন্য আবশ্যক। কিন্তু আমি যদি বিন্দুমাত্র ইসলাম থেকে সরে যাই, তাহলে আমার অনুসরণ করা তোমাদের জন্য আবশ্যক না, আবশ্যক তো না, জায়েজও না। এই জন্য আমরা অনেকেই পদস্খলনের শিকার হই। কোনো এক ব্যক্তির তো দোষ হতে পারে, কথা ঠিক কিনা? আমি কথা বলতেছি, আমি বলতেছি আমরা, আমাকে আপনারা মানতেছেন, আমি যদি শরীয়ত থেকে সরে যাই, আমার অনুসরণ করবেন? করবেন, জায়েজ হবে। এই জন্য আমরা অনেকেই আছি, ব্যক্তি, এক ব্যক্তির দোষ হতে পারে, এই ব্যক্তির মধ্যে যদি ইসলাম বিরোধী কোনো জিনিস প্রকাশ পেয়ে যায়, সে যত বড় ফ্যামিলির লোক হোক, যত বড় আলেমে হোক, তার অনুসরণ করা আমাদের জন্য কি হবে না? জায়েজ হবে না। লিল আকিলি তাকফিহিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট, ইশারার দ্বারাতে বুঝে নেবেন। চার নম্বর হচ্ছে খিদমত। চার নম্বর কি? পিতামাতার খেদমত। কোরআনে কারিমে আসছে, আমি ওই আয়াতের দিকে গেলেও লম্বা হয়ে যাবে। সূরা বনী ইসরাঈলের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখিরিল আয়া। যারা বার্ধক্য অবস্থায় পিতা মাতা উভয়কে অথবা একজনকে পেয়েছে, কিন্তু তাদের খেদমত করে জান্নাত কামাইতে পারে নাই, জান্নাত কামাইতে পারে নাই, তাহলে তার জন্য কিন্তু ধ্বংস।
তার জন্য কি ধ্বংস। এজন্য আল্লাহ বলেছেন, তুমি তোমার ছোট কালের অবস্থার প্রতি একটু লক্ষ্য করো। তুমি যখন ছোট ছিলে তোমার পিতামাতা কিভাবে তোমাকে আদর করে যত্ন করে লালন পালন করেছেন। এখন তোমার সামনে তোমার পিতামাতা বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছে। তুমি তোমার ছোট কালের দিকে লক্ষ্য করে তুমিও তাদের প্রতি সদয় হও, তাদের খেদমত করো। এই খেদমত করাটাকে তুমি লাঞ্ছনার কারণ মনে করিও না, বরং ওই খেদমতকে তুমি মনে করবে তোমার জান্নাতে যাওয়ার একটা মাধ্যম। এবং শেষে বলেছেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, ইরহামহুমা, আপনি আমার পিতামাতার উপর এমন ভাবে দয়া করেন, কামা রব্বায়ানি সগীরা, যেমন ভাবে আমি যখন ছোট ছিলাম আমার প্রতি আমার পিতামাতা যেমন ভাবে রহম করেছিল। এই জন্য পিতামাতার কি করতে হবে ভাই? বিবাহ শাদী করেছেন, আপনার আমার স্ত্রীকেও বোঝাতে হবে যে তোমাকে যতটুকু সম্ভব আমার পিতামাতার কি করতে হবে, খেদমত করতে হবে। মানে এমন আপনি উচ্চ বংশের উচ্চ শিক্ষিতা মেয়েকে বিবাহ করছেন যে আপনার পিতা মাতাকে খেদমত তো দূর কি বাত হে, পিতা মাতাকে দেখলেই তার শরীর কি হয়, শুধু তেলে বেগুনে জ্বলে উঠে, যে হয়তো তোমার তোমার পিতা মাতাকে রাখো, না হইলে আমাকে রাখো। এক পর্যায়ে ওই হতভাগা স্বামী কি করে, তার পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিতে বাধ্য হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই সন্তানের জন্য মনে রাখবেন জাহান্নাম ছাড়া অন্য কোনো ঠিকানা হতে পারে না। এই জন্য মুসনাদে আহমদের মধ্যে এসেছে, হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল দশটা উপদেশ দিয়েছিলেন। আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহ রাসূল আমাকে দশটা উপদেশ দিয়েছিলেন। ওই দশটার একটা ছিল ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। হে মুআজ, তুমি তোমার পিতামাতার সাথে নাফরমানি করিও না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার পিতামাতাও যদি তোমাকে নির্দেশ দেয় যে তুমি তোমার পরিবার থেকে বের হয়ে যাও, এই নির্দেশ দেওয়া সত্ত্বেও তুমি তোমার পিতামাতার সাথে নাফরমানি করিও না। কিন্তু বিষয়টা হয়ে গেছে উল্টা, পিতামাতা আমাকে বের করার পরেও নাফরমানি না করতে বলা হয়েছে, এখন উল্টা আমি কি করতেছি বলেন, ওই পিতামাতাকে কিন্তু ঘর থেকে বের করে দিচ্ছি। আপনি বলতে পারেন বৃদ্ধাশ্রমে দিলে সমস্যা কি, ওই জায়গায় তো সুখে শান্তিতে খায়। যারা বৃদ্ধ হয়েছেন, এই যে আমাদের মুরব্বী একজন আছেন, ওনার একজন নাতি আছে মুহাম্মদ, ওনাকে জিজ্ঞেস করে দেখিয়েন, ওনাকে যদি প্রতিদিন দেশি মুরগিও খাওয়ানো হয় আর বৃদ্ধাশ্রমে রাখা হয়, উনি কি থাকতে রাজি হবেন? হবেন? কেন? যখন মানুষ বৃদ্ধ বয়সে উপনীত হয়, তারা তাদের নাতি নাতনি, ওদের একটু সুহবত নিতে চায়, ওদের সাথে কথাবার্তা বলা, ওদের থেকে একটু আনন্দ পাওয়া, এটাই তাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আপনি তাদেরকে এই বিষয়টা থেকে মাহরুম করেছেন। এই জন্য মনে রাখতে হবে, যারা এই কাজটা করে অবশ্যই তাদের পরকাল কি ভালো না খারাপের অপেক্ষা করতেছে তাদের জন্য? অবশ্যই খারাপের অপেক্ষা করতেছে। এই জন্য আমরা জীবন গেলেও প্রয়োজনে এমন স্ত্রীকে কি করব বলেন? তালাক দিতে বাধ্য হব, কিন্তু আমি কি করব না, আমার পিতা মাতা থেকে কোনোদিন বিচ্ছেদ হব না। এক তো হচ্ছে পৃথক হওয়া ফ্যামিলি থেকে, এটা ভিন্ন জিনিস। ফ্যামিলি বড় হয়ে গেছে, আপনারা চার ভাই পাঁচ ভাই পৃথক হয়ে গেছেন, সমস্যা নাই, কিন্তু পিতা মাতাদেরকে মনে করেন আপনার ভাই এক মাস, আপনি এক মাস, আপনি এক মাস, এভাবে ঘুরে ফিরে কি করবেন, তাদের সেবা যত্ন করবেন। কিন্তু জিনিস যেন এমন না হয় যে আমি আমার পিতা মাতাকে আমার ফ্যামিলি থেকে সরাই দিলাম, এমনটা যেন না হয়। পাঁচ নম্বর রফে হাজত, প্রয়োজন পূরণ করা। তাদের কি আছে, বৃদ্ধ হলে কি তাদের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে বলেন? যার যে চাওয়া পাওয়া, যার যে চাওয়া পাওয়া আছে, আপনি ওই চাওয়া পাওয়াটাকে পূরণের কি করবেন, চেষ্টা করবেন। আপনি একটু ফিকির করিয়েন। এই জন্য আল্লাহ বলেছেন বনি ইসরাইলে, তুমি তোমার ছোট কালের অবস্থার কথা তুমি একটু ফিকির করো। আপনি পিতাদেরকে দেখবেন বাজারে গিয়েছে, নিজের জন্য সবচেয়ে নিকৃষ্ট মানের জুতাটা সে কিনে, নিজের জন্য সবচেয়ে কম দামের জামাটা সে কিনে, নিজের জন্য সবচেয়ে কম দামের লুঙ্গিটা সে কিনে, কিন্তু সন্তানের যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়াকে পূরণের জন্য চেষ্টা করে। কথা ঠিক কিনা বলেন? সমস্ত বাবারাই এই কাজটা করে। ওই বাবাই আজকে বৃদ্ধ হয়েছে, এই বিষয়টাই আল্লাহ স্মরণ করে দিয়েছেন, তুমি তো এখন স্বাবলম্বী হয়েছ, তুমি তোমার ছোটকালের অবস্থার প্রতি একটু লক্ষ্য করো। তোমার পিতামাতা তোমার প্রতি যেমন রহম করে তোমাদেরকে লালন পালন করেছিল, ওনারা নিজেদের আশাকে মানে নিজেদের আশাগুলোকে পূরণ না করে তোমাদের আশাগুলোকে পুঙ্খানুপুঙ্খানু পূরণের চেষ্টা করেছিল। এখন তারা বৃদ্ধ বৃদ্ধ বয়সে এসেছে, তোমরা তাদের আশাগুলোকে পূরণের কি করো, চেষ্টা করো। এই জন্য আমাদের সাধ্য অনুযায়ী তাদের হাজতগুলো পূরণ করব। ছয় নম্বর ফিকরে রাহাত, আরামের চিন্তা করা। আমি ঢাকাতে থাকি মনে করেন, কারেন্ট চলে গেলে আমার চার্জার ফ্যানের দরকার, আমার ঠিকই কিন্তু চার্জার ফ্যান আছে, কিন্তু আমার অসহায় মাতা পিতা গ্রামে আছেন, আমি কি এটা কোনোদিন চিন্তা করেছি? শহরে বেশি কারেন্ট যায় না গ্রামে যায় বলেন? আমি আমার জীবনের প্রথম এই বছরে আমি চার্জার ফ্যান কিনেছি, ছোট একটা বাচ্চা আছে, কিন্তু সাথে সাথে আমার মাথায় এই জিনিসটা এসেছে, আমার বাচ্চার জন্য কিনতেছি, আল্লাহর কসম আমি মসজিদে বলতেছি, বাচ্চার জন্য কিনতেছি, আর আমার পিতামাতা হচ্ছে গ্রামে। গ্রামে কারেন্ট বেশি যায় না কম যায়?
সঙ্গে সঙ্গে আমি সাথে সাথে এই বাজেটও করেছি আলহামদুলিল্লাহ। এটার কেনার পাশাপাশি মাতা পিতাকেও কি করেছি, ওই চার্জার ফ্যান কিনে দিয়েছি। সন্তানের জন্য করেন, আল্লাহ আপনাকে যতটুকু সাধ্য দিয়েছেন সন্তানকে সুখে শান্তিতে রাখেন, কিন্তু এর মানে এটা নয় যে সন্তানকে, আপনার স্ত্রীকে অনেক শান্তিতে রাখবেন, এসিতে রাখবেন, আর আপনার পিতা মাতাকে ওই গ্রামের সাধারণ অবস্থায় রাখবেন, এটা যেন না হয়। তাদেরকেও রাখেন, স্ত্রীকেও শান্তিতে রাখেন, পিতা মাতাকেও যেন কি করা হয়, আপনার সাধ্য অনুযায়ী তাদের আরাম এবং আয়েশের কি করা হয়, ফিকির করা হয়। সাত নম্বর, গাহ গাহ উনকি মুলাকাত। সবসময় যদি সম্ভব না হয়, আপনারা থাকেন ঢাকা, ওনারা থাকেন গ্রামে, যদি সবসময় সম্ভব না হয় কিছুদিন পর পর, দুই মাস তিন মাস পর পর কি করা, তাদের সাথে কি করা, একটু সাক্ষাতে যাওয়া। এটা হচ্ছে জীবিত অবস্থায় কয় হক, মৃত্যুর পরে সাতটা। এক নম্বর দুআয়ে মাগফিরাত। এক নম্বরটা কি বুঝছেন তো? মাগফিরাতের দোয়া। আল্লাহর কাছে সবসময় দোয়া করবো, আল্লাহ আমার পিতামাতা দুনিয়াতে ছিলেন, আমাদের উপর একটা রহমতের ছায়া ছিলেন, তুমি আমার পিতামাতাকে দুনিয়া থেকে নিয়ে নিয়েছো, তোমার কাছে একটাই চাওয়া এবং পাওয়া, তুমি আমার পিতামাতাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম তুমি নসিব করো। এই দোয়াটা সবসময় কি করব? হুজুরকে দিয়ে যদি ওই দোয়া করান, আর আপনি নিজে কবরের পাশে গিয়ে বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হুজুরের মাধ্যমে আপনার মাধ্যমে দুটোটা কি সমান হবে? কখনো হবে না। এই জন্য পিতামাতার কবরের মাঝে মাঝে আমরা কি করব, পাশে যাওয়ার চেষ্টা করব। দুই নম্বর ইসালে সওয়াব। ইসালে সওয়াব বুঝি তো, তাদের জন্য নেকি পাঠানো। এটা আপনি শারীরিক এবাদত এটাও পাঠাইতে পারবেন, আর একটা হচ্ছে আর্থিক এবাদত। আর্থিক এবাদত মানে কি, টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করলেন, এগুলো কি করা যায়, ওনাদের নামে বক্সানো যায়। তিন নম্বর ইকরামে আহলে কারাবাত, মাতা পিতার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও সম্মান করা। এগুলো আমরা কিন্তু লক্ষ্য রাখি না। পিতামাতা দুনিয়াতে নাই, চলে গেছেন, পিতামাতার কাদের সাথে বন্ধুত্ব ছিল ওই সমস্ত মানুষদেরকে মহব্বত করা, এটাও কি পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধার একটা অংশ। চার নম্বর ইআনাতে আহলে কারাবাত, মাতা পিতার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। পিতামাতা দুনিয়াতে নাই, তাদের আত্মীয় স্বজন আছে, এই আত্মীয় স্বজনকে আমি আমার সাধ্য অনুযায়ী কি করি, তাদেরকে সহযোগিতা করি। পাঁচ নম্বর আদায়ে দাইন ও আমানত। পিতামাতা মৃত্যুবরণ করেছেন, ঋণ রেখে গেছেন, ওনাদের ঋণগুলো এক নম্বরে পরিশোধ করা আমাদের দায়িত্ব।
আমি গত সপ্তাহে বলেছিলাম, আমরা শুরুতে কি করি, গরু জবেহ করে মানুষকে খাওয়াই। এটা আমার আগের দায়িত্ব ছিল নাকি ঋণগুলো পরিশোধ করা? একটা টাকার জন্য কেউ কাউকে কিন্তু কাল হাসরের দিন ছাড় দিবে না। এই জন্য পিতামাতার প্রতি যদি আমার প্রকৃত মহব্বত থাকে, এক নম্বর আমার দায়িত্ব হচ্ছে কি, উনার রেখে যাওয়া সম্পদ থেকে উনার ঋণগুলোকে কি করা, পরিশোধ করা। এরপরে আমানত আদায় করা। আপনার পিতামাতার কাছে কেউ আমানত রেখেছিল, এই আমানতগুলো খুঁজে খুঁজে কি করা, আদায় করে দেওয়া। ছয় নম্বর তানফিজে জায়েজ ওসিয়ত। জায়েজ কোনো ওসিয়ত যদি পিতামাতা করে যায়, জায়েজ ওসিয়ত বলা হয়েছে, শাহ সুলতানের মাজারে গরু দিয়েও পিতা ওসিয়ত করে গেছেন, এই ওসিয়ত পালন করা যাবে? করা যাবে না। জায়েজ শরীয়ত যেটাকে কি করে অনুমোদন দেয়, এরকম কোনো ওসিয়ত যদি উনি করে যান, এই ওসিয়তকে পূরণ করতে হবে। আর ওসিয়ত এটা কিন্তু সমস্ত সম্পদের মধ্যে কি হবে না, গ্রহণযোগ্য না। পিতা যে সম্পদ রেখে গেছেন এই সম্পদের এক তৃতীয়াংশ পর্যন্ত ওসিয়ত গ্রহণযোগ্য। উনি মনে করেন এক কোটি টাকা রেখে গেছেন, উনি ওসিয়ত করে গেছেন যে আমার মৃত্যুর পর পঞ্চাশ লক্ষ টাকা মাদ্রাসায় দিয়ে দিবা। আপনারা বলেন এই পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া যাবে? কতটুকু দিতে পারবেন? এক তৃতীয়াংশ, তাহলে তেত্রিশ লক্ষ প্লাস, তেত্রিশ লক্ষ প্লাস পর্যন্ত দিতে পারবেন। বাকি টাকা দেওয়া জায়েজ হবে না। কেন? ওয়ারিসিনদের এখানে কি আছে? হক আছে। এই জন্য বলা হয় আপনার যখন মৃত্যু হয়ে যাবে, সম্পদ কিন্তু আপনার থেকে কোথায় চলে যাবে? সন্তানের হাতে। এই জন্য দুনিয়াতে থাকতেই আপনি আপনার সম্পদকে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। কথা বুঝেছেন? বস। সাত নম্বর, গাহ গাহ উনকি কবর কি জিয়ারত। মাঝে মাঝে কি করা, ওনাদের কবরগুলোকে কি করা, জিয়ারত করা। আপনি ফোনে কথা বললেন, ঠিক আছে, এক আর একটা বাবা মার সাথে সাক্ষাতে কি করলেন, কথা বললেন, দুনোরা যেমন ব্যবধান, তদ্রূপ দূরে থেকে সব পাঠাইলেন, আর একটা কবরের পাশে গিয়ে একটু তেলাওয়াত করলেন, দোয়া করলেন, এই দুইটার মধ্যে কি অনেক ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার হকগুলো আদায়ের তৌফিক দান করেন।